মুখ্যমন্ত্রী যা করেছেন তা হল চাকরি হারাতে লালিপ দেওয়া মুখ্যমন্ত্রী সব সমস্যা নিজে তৈরি করার জন্য দায়ী ভোটের বাজারে পক্ষে বিপক্ষে যারা আছেন তাদের তিনি চটাবেন না আপেল আর মাকাল ফলে তিনি ভাগাভাগি করবেন না যোগ্যদের চাকরি মুখ্যমন্ত্রী দিতে পারতেন সেই তথ্য তার কাছে আছে শিক্ষা ক্ষেত্রে নিয়োগের বিজ্ঞপ্তি ও চাকরি হারাদের প্রসঙ্গে কার্যত মুখ্যমন্ত্রীকে এভাবেই কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী কি বলেছেন তিনি আমরা দেখব দেখুন মুখ্যমন্ত্রী যেটা কয়েছিল যে চাকরিদের লালিপপ দেওয়া মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যা সমাধান করতে পারত কারণ একটাই মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যা তৈরি করার জন্য দেয় যে সমস্যা তৈরি করতে জানে সে সমস্যা সমাধান করতে জানে বলে আমি মনে করি যা সমস্যা হয়েছে সেই সমস্যার সষ্টা তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি তাই সেই সমস্যা নিষ্পত্তি করার ক্ষমতা তার ছিল কিন্তু সে করবে না ভোটের বাজার পক্ষে বিপক্ষে যারা আছে কাউকে সে চটাবে না তুমি চুরি করে চাকরি পাও ঘুষ দিয়ে চাকরি পাও আর যোগ্যতায় চাকরি পাও কোনো ফারাক নাই তা তার মধ্যে কোনো প্রভেদ করবে না সে আপেল আর মাকাল তার মধ্যে কোনো ভাগাভাগি নেই আমরাও চাই না কারোর চাকরি যাক কার চাকরিতে যায় না কিন্তু প্রথম কথা যে যোগ্য যে যারা তাদের চাকরিটা তো দেন আপনি সেটা আপনি দিতে পারতেন আরামসে সব তথ্য আপনার কাছে আছে সব তথ্য শিক্ষা পর্ষদে আছে আপনি খালি বাংলার মানুষকে বাংলার শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারাদের খালি আপনি মিথ্যের আশ্রয় নিয়ে তাদেরকে প্রভাবিত করছেন তাদের সঙ্গে চালাকি কী করছেন চালাকি এই কারণেই যে আপনি ইন্ডোর স্টেডিয়ামে বলছেন আমি সকলের জন্য দেখব সকলের চাকরির ব্যবস্থা করবো সেদিন আপনি পাঁচটা প্ল্যান নাকি আপনার হাত আছে বলেছিলেন প্ল্যান এ পর প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি প্ল্যান ই আপনি বলেছিলেন সকলের সাথে সেই প্ল্যানগুলো কি আমরা কেউ জানলাম না আপনি জানলেন আপনি বুঝলেন আপনি হজম করছেন আজকে কিন্তু যা হচ্ছে এগুলো আগামী দিনে যোগ্য অযোগ্য সকলের জন্য আপনি যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলাই আবার যারা যোগ্য তারা বঞ্চিত হবে তার কারণ আপনি বেছে বেছে যারা আন্দোলন করে তাদেরকে আপনি তাড়াবেন না আর যারা আপনার পার্টনারদেরকে চাঁদা দিয়ে পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে রক্ষা করবে পার্টির স্বার্থে নেতাদের স্বার্থে না নেতারা ঝাড় খাবে বাজারে তাই যারা আন্দোলন করছে তাদের জন্য কিন্তু আগামী দিনে বিপদ নেমে আসবে একটা কথা দিদি পনেরো বছর আগে কুড়ি বছর আগে আপনি যা করতেন এখন কি তা পারছেন হিউম্যান ক্যাপাসিটি পোস্ট মেন্টাল ক্যাপাসিটি পোস্ট পনেরো বছর আগে আপনাদের নারকেল গেছে ততটা ভেজিতে পারতেন নারকেল পারতেন এখন কি পারবেন এখন অভ্যাস পাল্টে গেছে বিদেশে যাওয়া বেড়ে গেছে আপনার চলন বলনে সব কিছু পরিবর্তন চলে এসছে এখন কি পারবেন আগের মতন মনে দাঁড়িয়ে ঝগড়া করতে পারবেন না এখন তো সেই রকম সব কিছুরই একটা সময় আছে পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে যারা পরীক্ষা দিয়ে পাশ করল তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলছেন এজ কমিয়ে সব মানে কি আছে সুপ্রিম কোর্ট তো বলেনি কিছু আপনি এই মুহূর্তে সব সমস্যার সমাধান করতে পারেন যদি আপনি সৎ হন নির্ভীক হন এবং হ্যাঁকে হ্যাঁ নাকে না বলে খালি আপনি দিয়ে দিন সুপ্রিম কোর্টকে এই আমার যোগ্য তালিকা এই আমার যোগ্য যোগ্যহীনের তালিকা সুপ্রিম কোর্ট বিচার করুক না আপনি তা করবেন না আপনি তা করবেন তার একটাই কারণ যে সমস্ত সমস্যার সমস্ত দুর্নীতির মূলে আপনি তাই কুলের কথা খুলে যদি প্রকাশ হয়ে যায় তাহলে মূলে আপনি আছেন সেটা জানাজানি হয়ে যাবে তাই আপনি এতগুলো চাকরি প্রার্থীদের ভবিষ্যতের তালা লাগিয়ে আপনি আপনার মতন ফরমান জারি করছেন এটা কিন্তু অনুচিত এটা অন্যায় এটা উদ্ধত্ত বিচারিতা এবং বাংলার শিক্ষক শিক্ষিকাদের প্রতি আপনার এক নিষ্ঠুর আচরণ বলে আমি মনে করি বিয়েবাড়ি জন্মদিন অথবা অন্নপ্রাশন এম বি থর অ্যান্ড জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এম বি থর অ্যান্ড জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এম বি থর অ্যান্ড জুয়েলার্স একশো সাতাশ দৈহাট্টা রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ মোবাইল নাইন ফোর থ্রি ফোর ওয়ান সিক্স এইট ফাইভ সিক্স ফাইভ এবং নাইন জিরো নাইন থ্রি ওয়ান সিক্স এইট ফাইভ সিক্স ফাইভ